আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। এটা হচ্ছে চিকেন টিকিয়া কাবাব। আর এই টিকিয়া কাবাবটা আমি কিভাবে মেক করেছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন টিকিয়া কাবাব বানানোর জন্য এখানে হচ্ছে চিকেনের ব্রেস্টের অংশটাই ব্যবহার করতে হয়, মানে হচ্ছে সলিড মাংসটা। আর এই মাংসটা হচ্ছে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন এখন হচ্ছে আমি এখানে মশলা ইউজ করে নিচ্ছি। এখানে মশলার মধ্যে হচ্ছে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া ইউজ করে নিয়েছি। দেন তারপর হচ্ছে মশলাগুলোর সাথে চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে ভুলে গিয়েছিলাম মশলা বাটাগুলো দেওয়ার জন্য। এখানে হচ্ছে আমি রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি পরিমাণ মতো। আর এগুলো হচ্ছে আমি ভালোভাবে আবার একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে হচ্ছে আমি এটা আলাদাভাবে সেদ্ধ করে নেব। এটা আলাদাভাবে করব, আর বুটের ডালটাও কিন্তু আমি সেম প্রসেসে আলাদাভাবেই করে নেব। এই চিকেন টিকিয়া কাবাবটা খেতে অনেক বেশি মজার হয়। আর এটা হচ্ছে পোলাও, বিরিয়ানি এগুলোর সাথেও খাওয়া যায়, আবার হচ্ছে এমনিতেও খাওয়া যায়, অনেক সুস্বাদু লাগে। এই তো আমি হচ্ছে কাবাবের মাংসটাকে সেদ্ধ করে নেব। আর এখানে হচ্ছে আমি বুটের ডালও বসিয়ে দিয়েছি একই প্রসেসে। আমি চিকেনে যে যে মশলাগুলো ইউজ করেছি এখানে হচ্ছে আমি সেম মশলাগুলো দিয়ে বুটের ডালটা আলাদাভাবে বসিয়ে দিয়েছি, কারণ চিকেনের সাথে একসাথেই যদি বুটের ডালটা দিয়ে থাকি তাহলে কিন্তু চিকেনটা একদম ভর্তা হয়ে যাবে, মানে ডালটা সেদ্ধ হওয়ার আগে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, কারণ চিকেন সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, যার জন্য আমি আলাদা করেই দিয়েছি। দেন তারপর হচ্ছে সব কিছু যখন হয়ে যাবে, সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি এগুলো নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো ঠান্ডা করেই আমি ব্লেন্ড করে নেব। অনেকেই কিন্তু শিলপাটাতেও করে থাকে, কিন্তু আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটা দিয়েও করতে পারেন, আবার ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন। আর এইভাবে করে যদি চিকেন টিকিয়া কাবাব বানান তাহলে একবার যদি কেউকে খাওয়ান সে বারবার খেতে চাইবে। যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে অনেক পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, তারপর হচ্ছে এখানে দিয়েছি মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, আর কিছুটা পরিমাণ হচ্ছে বিস্কিটের গুঁড়া ইউজ করেছি, মানে টোস্ট বিস্কিট। টোস্ট বিস্কিটটা হচ্ছে গুঁড়ো করে আমি এখানে ইউজ করেছি। দেন তারপর হচ্ছে আমি এখানে 3টা ডিম দিয়ে নিয়েছি। এখানে তো এখন 3টা দিয়েছি, আরও যদি লাগে তাহলে পরবর্তীতে ইউজ করে নেব। আর এখন হচ্ছে আমি এখানে ভালোভাবেই মিক্স করে নিচ্ছি, মানে যত রাগ জেদ যা কিছু আছে সব কিছু দিয়ে মিক্স করে নিচ্ছি। আর যদি বলেন ভালোবাসা, তাহলে এটা দিয়েও মিক্স করতে পারেন। যত ভালোভাবে মাখাবেন আর কাবাবের শেপটা তত বেশি সুন্দর হবে। এই তো আমি হচ্ছে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর লাস্ট শেষে আমার আরেকটা ডিম লেগেছে। মোট হচ্ছে আমি এখানে 4টা ডিম ইউজ করেছি। আমার 4টা ডিম লেগেছে, কারণ আমি একটু বেশি করেই কাবাব বানিয়ে রাখছিলাম সংরক্ষণ করার জন্য। এই তো তারপর হচ্ছে আবারও মিক্স করে নিচ্ছিলাম সব কিছু।
আপনারা হয়তো জানেন আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আমি রান্না জিনিসটা অনেক বেশি পছন্দ করি। অনেক মানুষ আছে যারা রান্না করতে একদমই ভালোবাসে না, আবার অনেকে আছে আমার মতো রান্না করতে ভীষণ ভালোবাসেন। যারা রান্না করতে ভালোবাসে তাদের আসলে কোনো সিচুয়েশনে রান্না করতে টায়ার্ড লাগে না। আর আমি চেষ্টা করি সব কিছু বাসায় বানিয়ে খাওয়ার জন্য, কারণ বাহিরের খাবার আমার তেমন একটা বেশি ভালো লাগে না। আর আমার ফ্যামিলিরও সবারও বাইরের খাবার একদমই পছন্দ না, যার জন্য আমি বাসায় সব কিছু বানিয়ে থাকি। আর এটা তো সত্যি কথা, ঘরের খাবারের উপরে কিছুই নেই। এই তো তারপর হচ্ছে আমি কাবাবের শেপ দিয়ে সব কাবাবগুলোকে বানিয়ে নিয়েছি। আমি হচ্ছে গোল করে বানিয়েছি, চ্যাপটা করে। আপনারা চাইলে হচ্ছে বলের মতো বানাতে পারেন, আবার লম্বা করেও বানাতে পারে। অনেকে অনেক ধরনের হয়তো বা বানাই, আমি এভাবেই বানিয়েছি। আর হচ্ছে এখন চারটা ভেজে নেব খাওয়ার জন্য। আর এগুলো সব হচ্ছে আমি একটা বক্সে করে সংরক্ষণ করে রেখে দেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আর নেক্সট অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।